আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
তো ভিডিওর শুরুতেই আমার সন্ধান টিভির সকল দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা একটু বলবেন।
আমার নাম আবু জাফর, জাফর ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমার ঠিকানা পাবনা সদর থানা, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ আমার খামার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একজন নতুন খামারি,
হ্যাঁ, আমি নতুন একটা খামারি। আমার খামারের নাম Hasan agro farm.
Hasan agro farm, দীর্ঘদিনই ব্যবসার সঙ্গে জড়িত আছেন, কিন্তু ক্যামেরার সামনে কখনো আসা হয় নাই।
জি হ্যাঁ। না, আমি ক্যামেরার সামনে আজকেই প্রথম। এখানে আজ তিন তিন থেকে চার বছর ব্যবসা করতেছি।
হ্যাঁ,
আমি ক্যামেরার সামনে আসিনি, আজকেই প্রথম আসছি। ব্যবসা আমি নিজেই করতেছি। এখন দর্শক বিবেচনা করি গরু বাছুর বেচবো।
গরুর জাতমান দেখে, দাম দেখে সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, কয়টা গরু সংগ্রহ করছেন প্রথম অবস্থায়?
আট পিস গরু নিয়ে আইছি।
আট পিস গরু প্রথম কালেকশন।
জি জি।
তো চলেন কথা না বাড়াই আপনি গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। আর আজকের তারিখটা হচ্ছে উনত্রিশে। জাফর ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ সুন্দর ডোরাকাটা প্রিন্টের একটা গরু আপনি নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
গরুটা হল গিয়া সায়াল, রাতি সায়াল।
রাথি শাহিওয়াল জাতের একটা গরু। গরুটার বয়স কেমন, দাঁতে কয়টা?
বয়স দাঁতে নেই, সতেরো আঠারো মাস বয়স।
দাঁতে নিয়ে এখনো সতেরো থেকে আঠারো মাস বয়স। আসন্ন কোরবানি পঁচিশ টার্গেটে এই গরুটা লালন পালন করা যাবে।
চব্বিশ সালের জন্য ভালোভাবে কুরবানির জন্য রেডি করা যাবে।
আচ্ছা, তো আসন্ন পঁচিশ, চব্বিশ না? তো এই গরুটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু।
পঁচিশ।
এখানে প্যাকেজ আকারে বেশ কিছু গরু আছে। কয়টা আছে?
আটটার একটা লট করছি।
আটটা গরুর একটা লট। তো এটাকে সিঙ্গেল দাম বলবেন নাকি লটের মধ্যেই চলে যাবে?
না, সব লটের মধ্যে চলে যাবে।
তো লটে কেমন দাম?
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা লটের। এটা ছিল প্রথম গরু।
জি।
আচ্ছা, তো এটা আমরা একটু সাইড করে দেই। পাশে দুই নম্বরে একটা লাল গরু আপনি নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু?
এ গরুরা হল গা গির গরু।
আচ্ছা, গির জাতের একটা গরু, লাল কালারের গির।
হ্যাঁ জি।
এই গরুটার বয়স কেমন?
ওই সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো মাসের মতোই বয়স হবে।
হ্যাঁ।
আচ্ছা, এটাও দাঁতে হয় নাই, আসন্ন গুলা।
না, দাঁতি নেই একটা। হ্যাঁ জি।
আচ্ছা, তো একটা বছর যে কোনো দর্শক ভাইরা এগুলো লালন পালন করে কোরবানিতে বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এই এক লক্ষ ষোলো হাজার টাকা লটে।
এক লক্ষ ষোলো হাজার টাকার লট, দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ।
তো এটাও সাইড করে দেন। এই পাশে তিন নাম্বার আরো একটা পাকড়া প্রিন্টের গরু আপনি নিয়ে আসছেন, এটা কি জাতের?
গরুটাও সায়াল গরু।
শাহিওয়াল, রাথি শাহিওয়াল, যে যে ভাবে বলে।
হ্যাঁ।
তো এই গরুটার বয়স কেমন?
এই গরুটার বয়স ষোলো মাস।
ষোলো মাস। তো জাফর ভাই, অনেক সময় আসলে ভিডিওতে গরু এস্টিমেট করা যায় না গরুটা আসলে কত বড়, কি পরিমাণ মাংস আছে না আছে।
হ্যাঁ, দর্শক আসি দেখে শুনে নেবে।
তো এসে তো দেখবে, আপনি ভিডিওতে একটু ধারণা দেন এভারেজ কি পরিমাণ মাংস পাওয়া যাবে।
হ্যাঁ। এবার আছে তিন মন প্লাস।
তিন মন, তিন মন প্লাস মাংস বডিতে পাওয়া যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ছিল তিন নাম্বার, এক লক্ষ ষোলো হাজার টাকার লট।
জি।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল কালারের গরু।
এরাও লাল, এরাও হল গা সায়াল গরু।
আচ্ছা, রেড শাহিওয়াল।
হ্যাঁ।
এটার বয়স কেমন?
বয়স ষোলো মাস।
ষোলো মাসের মতোই হবে।
এবার যে সব ষোলো মাস করে আছে।
আচ্ছা, কোনোটা এক মাস বেশি, কোনোটা এক মাস কম।
হ্যাঁ, আমার তো কালেকশন করা গরু, আমি তো একভাবে অ্যাকুরেট বয়স বলতে।
হ্যাঁ, দাঁত হবে কত মাস বয়স হলে?
পঁচিশ সালের আগে দাঁতে যাবে।
আচ্ছা, মানে পঁচিশ কোরবানির আগেই দিতে যাবে, হয়তো দাঁত হতে এখন যদি ষোলো মাস হয় চার পাঁচ মাস বা ছয় মাস লাগতে পারে।
হ্যাঁ, চব্বিশ মাসেও দাঁতে, আট বিশ মাসেও দাঁতে, এক এক রকম এক এক গরু।
হ্যাঁ, তো এটা হচ্ছে চার নাম্বার গরু ছিল।
জি, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
তো লট আকারে দাম রাখছেন। আচ্ছা, পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল,
এই গরুটাও, এরাও লাল, এরাও সায়াল গরু।
এটাও শাহিওয়াল জাতেরই একটা গরু।
জি,
এই গরুটার বয়স কেমন?
এই গরুটার বয়স সতেরো মাস।
সতেরো মাস। এখন খাবার দাবার চাহিদা কেমন?
সব সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক ভালো।
আচ্ছা, সব দিক দিয়েই ভালো এবং গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি,
তো এটা ছিল আটটার লটের পাঁচ নাম্বার গরু।
পাঁচ নম্বর লক্ষ ষোলো হাজার পাঁচশো।
এভারেজ দাম এক লক্ষ ষোলো। দরদাম করে নেওয়া যাবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ জি,
পাশে যেটা আপনি নিয়ে আসছেন ছয় নাম্বার।
ওটা ওটাও একটা গির গরু, উল্টানো একটা গির।
আচ্ছা, যে কান মাথা উল্টানো, এটা হচ্ছে গিরের বৈশিষ্ট্য।
জি,
তো এই গরুটার বয়স কি একই রকম হবে?
না, এই গরুটার বয়স একটু বেশি আছে, আঠারো মাস হবে।
একটু বেশি হবে, আঠারো মাসের মতো হবে। তো জাফর ভাই, আপনার নতুন কালেকশন, নতুন ব্যবসা, দর্শক যেন নিয়ে আসলে
জি হ্যাঁ, আমি আসলে প্রথম অবস্থায় আমি প্রথম ভিডিওতে আসছি, আমি একবার ন্যায্য মূল্য সীমিত লাভে গরু বেচবো।
হ্যাঁ সীমিত লাভে গরুগুলো দিয়ে দিবেন।
জি,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের ছিল সিরিয়ালের ছয়।
ছয় নম্বর। হ্যাঁ, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন। পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন রাথি শাহিওয়াল, বয়স কেমন এটার?
এটা একটা রাথি সায়ল। জি, এটা বয়স হলে গিয়ে তেরো মাস।
তেরো মাস, সম্পূর্ণ সুস্থ, খাবার দাবারেও ঠিকঠাক।
জি, সব ঠিক।
আচ্ছা, সব দিক দিয়ে সম্পূর্ণ সুস্থ সবল একটা গরু। আজকের প্রোগ্রামের সাত নাম্বার গরু এটা।
জি, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা,
দাম রাখছেন কেমন? এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা। এভারেজ মাংস আছে আপনি বলছেন তিন মনের উপরে।
তিন মনে প্লাস। হ্যাঁ,
তো আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার ফার্মের ঠিকা পাবনা সদর, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ।
হ্যাঁ, আচ্ছা, তো এটা ছিল সাত নাম্বার।
জি,
সবশেষ আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতের?
এটা একটা কালো সায়ল সায়ল, এটার বয়স হলে গিয়া বিশ মাস,
কালো শাহিওয়াল। এটার বয়স বিশ মাসের মতো হবে। আচ্ছা, এই আটটা গরু দিয়ে একটা লট করছেন, আপনার প্রথম কালেকশন আটটা গরু দাম রাখছেন।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এক দামে তো আর কোনো কিছু বিক্রি হয় না।
আচ্ছা, কাস্টমার ভাইরা তাদের মতো একটা দাম বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
zero one seven double six two four double one six double one six double one.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, চব্বিশ একষট্টি একষট্টি, জিরো ওয়ান সেভেন ডবল six চব্বিশ একষট্টি একষট্টি।
আচ্ছা, হ্যাঁ, যাক, দর্শক ভাই এই নাম্বারে যোগাযোগ করে সিদ্ধান্ত নেবে আপনার সাথে কথা বলে।
জি।
তো সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।